এবার সরাসরি ডক্টর ইউনূসকে হুমকি দিলেন সমন্বয়ক সার্জিস আলম। শুনে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
যদি ডক্টর ইউনূসও বেইমানি করেন তাহলে তাকেও ছাড় দেওয়া হবে না। রাজশাহীতে এক অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি দিয়েছেন সার্জিস আলম।
এর সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না।
বলা হচ্ছে বিশ্বাসঘাতকতা যদি করে তাহলে ডক্টর ইউনূসকেও ছেড়ে কথা বলা হবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এক প্রকার হুমকি দিলেন সার্জিস আলম। সার্জিস আলমকে তো আপনারা সবাই চেনেন, নতুন করে চেনাই তো হবে না।
যদি মনে করে যে বাংলাদেশ দুর্বল, যা খুশি তাই বলা যাবে, করা যাবে, সেটা হবে না। এই মেসেজটাই তৌহিদ হোসেন দিচ্ছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন দর্শক শ্রোতা, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন প্রধান সমন্বয়ক সার্জিস আলম, তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন, তাকে ডেকে নেওয়ার হুমকি দিয়েছেন সার্জিস আলম। এই ঘোষণার পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, কঠিন অ্যাকশনে যাচ্ছেন সার্জিস আলমের বিরুদ্ধে। ইতিমধ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সার্জিস আলমের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, সার্জিস আলম গ্রেপ্তার হতে পারে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
শুধু বাংলাদেশ পুলিশ নয়, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সবাইকে একটি জিনিস আমাদের জায়গা থেকে অনুরোধ করতে চাই। আমরা কারো অন্ধ দালাল নয়, আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না। আমরা বিবেকবোধ বেঁচে দেওয়া ওই প্রজন্ম নয়। বিবেকবোধ বেঁচে দেওয়া প্রজন্ম হলে আমার পাশে থাকা বিশ্বের অন্যতম পরাশক্তি ভারতের দালালি করতাম আমরা, কিন্তু আমরা তা করি না, করব না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সমতার, মর্যাদার। কেউ বিন্দুমাত্র ডমিনেন্স করার চেষ্টা করলে তার সাথে চোখ রাঙিয়ে কথা হবে, বুলেটের সামনে বুক পেতে দেওয়া হবে, কিন্তু সম্মানের সাথে, ডিগনিটির সাথে, ইন্টিগ্রিটির সাথে বেঁচে থাকার যে আলাদা আত্মতৃপ্তি, যে আলাদা গার্ডস, যে আলাদা মনোবল, আপনার পরিবার আপনাকে নিয়ে গর্বিত হওয়ার যে সুযোগ, দয়া করে এই সুযোগটি হারাবেন না। আমরা বিশ্বাস করি আপনারা যদি শুধুমাত্র আপনাদের জায়গা থেকে আপনাদের দায়িত্বটুকু পালন করেন, এই বিচারিক প্রক্রিয়া আগামী এক বছরের মধ্যে যতটুকু আমরা চাই তার অনেকটুকুই পূরণ হয়ে যাবে। আমরা আপনাদেরকে শুধু একটি অনুরোধ করি, দয়া করে কোন রাজনৈতিক দলের দালালি আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি না, আপনারা এটি করবেন না। বাংলাদেশের মানুষ যদি আপনাদের পাশে দাঁড়িয়ে যায়, কোন ক্ষমতাসীন ক্ষমতা কুক্ষিগত করে রাখা ক্ষমতা পিপাসু স্বৈর শাসকের ক্ষমতা নেই আপনার কিছু করার। কি করবে আপনাকে? ঢাকা থেকে বান্দরবন বদলি করবে? কি করবে আপনাকে? রাজশাহী থেকে খাগড়াছড়ি পাঠাবে? এর বেশি কি করতে পারবে? কিন্তু ভিতরের যে আত্মতৃপ্তি, সৎ থাকার যে সাহস, এই সাহস কেউ কোনোদিন আপনাকে দিতে পারবে না। আমরা আপনাদের কাছে আমাদের জায়গা থেকে করজোরে অনুরোধ করি, দয়া করে আমাদের এই সন্তানহারা মায়েদের দিকে লক্ষ্য করে, সন্তানহারা বাবাদের দিকে লক্ষ্য করে, সদ্য পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া যে সন্তানটি তার বাবার মুখ দেখেনি তার কথা চিন্তা করে আপনাদের প্রতি যে আমাদের প্রত্যাশা এখনো আছে, এখনো আছে। আমরা মনে করি এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি আড়াই লক্ষ সদস্যের টেন পার্সেন্টও জড়িত ছিল না। তাহলে আমরা বাকি যারা রয়েছে, আমরা যদি শুধু আমরা আমাদের দায়িত্বটুকু পালন করি, বাংলাদেশের মানুষ আপনাদেরকে শ্রদ্ধার সর্বোচ্চ জায়গায় নিয়ে রাখবে।
কোন দৃশ্য আমাদেরকে দেখতে হবে সেটা হয়তো মাত্র কয়েকদিন আগেও আমরা কল্পনা করিনি। দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে যে দুইটা বিভাজন হয়ে গেছে সেটা কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হয়ে আসছে। একটা টিম যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিলেন তারা এখন সরকারের গুরুত্বপূর্ণ পদে দায়িত্বে আপনার এই মুহূর্তে অবস্থান করছেন। আর আরেকটা টিম তারা বি টিম হিসাবে বৈষম্য বিরোধী বা সমন্বয়ক হিসাবে মাঠে সরকারকে বিভিন্ন ধরনের প্রেশার দেওয়া সহ আরও নানাবিধ কাজ করে যাচ্ছেন। তবে এখন নানান ইস্যুতে রাজনৈতিক, সোশ্যাল ইনফ্লুয়েন্সার বিভিন্ন রকম, যেমন ধরেন সংবিধান পরিবর্তন, রাষ্ট্রপতি পরিবর্তন, এরকম নানান ইস্যুতে আমরা দেখছি একটা বিভাজনের দৃশ্য আমাদের সামনে এসেছে। এখন সেই বিভাজনের দৃশ্যের মধ্যে সবচেয়ে স্পষ্ট যেটা, নাহিদ, তারপর হচ্ছে যে আসিফ অথবা মাহফুজ, তাদের যে অবস্থান ঠিক বিপরীতেই আমরা খেয়াল করছি হাসনাত এবং সার্জিসদের অবস্থান। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকে সার্জিস যে কথা বলেছে, এই কথাটা আসলে কোন ইশারা বা ইঙ্গিত বা বার্তা দিচ্ছে জনগণের উদ্দেশ্যে? বলা হচ্ছে বিশ্বাসঘাতকতা যদি করে তাহলে ডক্টর ইউনূসকেও ছেড়ে কথা বলা হবে না। প্রশ্ন হচ্ছে বিশ্বাসঘাতকতার থিঙ্কিংটা কেন আসলো? কেন মনে হলো যে তাদের নির্বাচিত যে প্রধান উপদেষ্টা তিনি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন? এই যে সন্দেহের উদ্রেক হলো, এখান থেকে কিন্তু নতুন আরেকটা যাত্রা হয়তোবা হবে। যেমন ধরেন প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে রাষ্ট্রপতির অপসারণ থেকে শুরু করে অনেক ইস্যুতে আমরা দেখেছিলাম সাংবাদিক ইলিয়াস, তারপর হচ্ছেন যে কনক সারোয়ার, অথবা এই যে আমাদের ইয়েরা আছেন, কি বলা হয় যে পিনাকি দাদা আছেন, তাদের সাথে বিভিন্ন টকশোতে যাচ্ছে সার্জিস এবং হাসনাতরা। সেখানে তাদের বক্তব্য, সার্জিসের বক্তব্য একটা রূপরেখায় চলে আসছে, কিন্তু ঝামেলাটা পাকাচ্ছে আমাদের নাহিদ, আসিফ, তারা তারা যখন অবস্থান নিচ্ছে সেটা কিন্তু ভিন্ন একটা অবস্থান। এ নিয়ে আবার নানান সমালোচনা হচ্ছে। দর্শক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলছেন যে পুলিশ, সেনাবাহিনী, অন্তর্বর্তী সরকার সবাইকে অনুরোধ করতে চাই, আমরা কোনো দালাল নয়, আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় আপনারা কেউ এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনিও যদি এই কাজ করে থাকেন তাহলে আপনাকেও আমরা ছেড়ে কথা বলবো না। এখন সার্জিস আলমের এই বক্তব্য এই মুহূর্তে মার্কেটে নতুন আর একটা গুঞ্জন শুরু করেছে যে আস্তে আস্তে বিভাজনটা কোন দিকে যাচ্ছে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আগামী দিনের আমরা যদি দেখি যে ধরেন প্রধান বিরোধী শক্তি কারা হতে যাচ্ছে, সেটা কি বিএনপি? অলরেডি বিএনপিকে ইশারা ইঙ্গিত করে সরকারে থাকা উপদেষ্টা আর আমাদের মাঠ পর্যায়ে থাকা এই সমন্বয়করা নানান ধরনের কথা বলছেন। এক ধরনের আমরা যেটা দেখছিলাম প্রথম প্রথম বাকযুদ্ধ একটা লিমিটে ছিল, বাট এখন কিন্তু একে অন্যকে ইশারা ইঙ্গিতে ঘুরিয়ে নানান ধরনের কথা বলছেন। কেউ কেউ বলছেন যে আগামী নির্বাচনে জামাত ইসলাম না, এই ছাত্রদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি আসবে সেটি হবে বিএনপির প্রধান বাধা। ইভেন এমনও হতে পারে যে বিএনপির সাথে ছাত্রদলের সাথে এই ছাত্রদের সংঘর্ষের রূপও ধারণ করতে পারে। এখন কেন এই টানাপোড়েন, কেন এই দূরত্ব তৈরি হচ্ছে সেটা আসলে আমার কাছে বোধগম্য না। তবে একটা জায়গায় আমি বুঝতে পারছি যে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন কোনো সিদ্ধান্ত নিতে যান নানান দিক চিন্তা করে কিন্তু নিতে হয়। আবার আমরা যারা আছি যে এটা করে ফেলেন সেটা করে ফেলেন, ওইটা করতে হবে এটা করতে হবে, বাট তিনি যখন দায়িত্বশীলতার চেয়ারে বসে আছেন চাইলেই কিন্তু অনেক কিছু করা যাচ্ছে না। আমরা সবাই বলছি ভারতের সাথে সম্পর্ক শেষ করেন, কিন্তু সরকার বলছে না, ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে, সমতার ভিত্তিতে কাজ করতে হবে। আমরা মাছ পাঠাচ্ছি, ভারত আলু পাঠাচ্ছে, পেঁয়াজ পাঠাচ্ছে, আমরা আবার অনেক কিছু দিচ্ছি। তো এই জিনিসগুলো ব্যালেন্স করতে গেলে সরকারে থাকা ব্যক্তির যে মেন্টালিটি আরেকজন আমজনতার যে মেন্টালিটি, সেটাতে বিভাজন হয়। তো আমার মনে হয় যে সার্জিসের এমন বক্তব্যটা কোথাও না কোথাও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের জন্য একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি করছে। ইভেন বিভাজনের বিষয়টাও সামনে চলে এসেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এক প্রকার হুমকি দিলেন সার্জিস আলম। সার্জিস আলমকে তো আপনারা সবাই চেনেন, নতুন করে চিনাইতে হবে না। দেখেন, আমি সার্জিস আলম, তারপরে হাসনাত আবদুল্লাহ, এদেরকে নিয়ে সমালোচনা করছি, ওদের অনেক কাজে আমি সমালোচনা করছি। তাই বলে এই না যে ওদের কিছু কিছু কাজকে সাপোর্ট করব না, অবশ্যই সাপোর্ট করি। দেখেন, রাষ্ট্রের একজন সচেতন নাগরিক হিসাবে আমি যেটা বলি সেটা হচ্ছে, আমি চাই আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে এটা সফল হোক, আমাদের এই বিপ্লব সফল হোক, এটা আমি চাই। যদিও আমাদের দরকার ছিল একটা বিপ্লবী সরকার, কিন্তু আমরা সেটা পাই নাই। তারপরেও তারপরে এই গণ অভ্যুত্থানকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। কারণ একজন দুইজন মানুষ এটার জন্য জীবন দেয় নাই, অনেক মানুষ। আপনি পনেরোশো থেকে দুই হাজার মানুষকে এক জায়গায় দাঁড়া করান তো কত মানুষ। এই মানুষগুলা জীবন নিয়ে নিয়েছে স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা। এই গণ অভ্যুত্থান যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ অনেক পিছিয়ে যাবে, এটা আমি আপনি সবাই জানি এবং আমি প্রতিনিয়ত এই কথাটাই বলি যে কোনোভাবেই গণ অভ্যুত্থানকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। যেভাবেই হোক এই গণ অভ্যুত্থানকে সফল করতে হবে। যদিও অলরেডি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যর্থ হওয়ার পথে এই গণ অভ্যুত্থান হয়ে গেছে, পথে বললে ভুল হবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যর্থ হয়ে গেছে। এখনও কিন্তু সম্পূর্ণ ব্যর্থ হওয়ার আশা আমরা হারাইতে পারি না। একটা মানুষ যখন ডুবে যেতে থাকে তখন সে সে কিন্তু আশা নিয়ে বেঁচে থাকে যে আমি কূলে পৌঁছাইতে পারবো। যদি স্ট্রাগল করে কূলে কূলে পৌঁছাইতে পারে সে বেঁচে যায় এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। তেমনই এই গণ অভ্যুত্থান সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যর্থ হয়েছে, তাই বলে এই না যে আমরা হাল ছেড়ে দেব, আমরা হাল ছাড়বো না। সার্জিস আলম আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই কথাটাই বলছে যে এই গণ অভ্যুত্থান যদি ব্যর্থ হয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও ছাড় দেওয়া হবে না, মানে প্রধান উপদেষ্টাকেও ছাড় দেওয়া হবে না। আমি এটার সাথে একমত। আমি যে রাজনীতি দল থেকে আসি না কেন রে ভাই, আমি বাংলাদেশের জনগণের পক্ষে অ্যাজ এ সচেতন নাগরিক হিসাবে আমি যেটা চাই যে বাংলাদেশ যেভাবে ইন্ডিয়ার পেটের ভিতর ঢুকে গেছিলো সেখান থেকে আমরা বের হয়েছি, আবার নতুন করে ইন্ডিয়ার পেটের ভিতর যাইতে যাইতে চাই না। বাংলাদেশে কোনো স্বৈরাচার যেন বাংলাদেশে না আসতে পারে এটার জন্য কাজ করতে হবে। আওয়ামী লীগ যেন বাংলাদেশে পুনর্বাসন না হইতে পারে এটার জন্য কাজ করতে হবে। আজকে যে দুই হাজার মানুষ জীবন দিছে, আজকে যে পনেরোশো থেকে দুই হাজার মানুষ জীবন দিছে, এদের এই রক্তের সাথে আমরা বেইমানি করব না। সো এই বিপ্লবকে সফল করতে হইলে যা যা করা লাগে সে কাজগুলো করব। যদি প্রয়োজন হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করতে হয় সেটা করার জন্য প্রস্তুত আছি। আমি সার্জিস হাসনাতের সাথে আছি, কিন্তু ভাই কোনোভাবেই এই বিপ্লবকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। যেই হোক না কেন, যত বড় অপশক্তি আসুক না কেন, হাসিনার মতো বড় অপশক্তিকে আমরা দেশ থেকে তাড়াইতে সফল হয়েছি। সো যত বড় অপশক্তি আসুক না কেন ইনশাল্লাহ এই জেনারেশনের সামনে দাঁড়াইতে পারবে না। এই জেনারেশন পনেরোশো থেকে দুই হাজার মানুষের জীবন দিছে, আরও দিতে প্রস্তুত আছে। পথ হারানো যাবে না কোনোদিনও না। যেখান থেকে বের হয়েছি ওখানে আর যাব না। এই বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাব, যেই হোক, যদি কোনো বাধা দেয় ছাড় হবে না।
ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চাই, তবে দুপক্ষের স্বার্থের ভিত্তিতে, পররাষ্ট্র উপদেষ্টা। দর্শক, এই শিরোনাম থেকে পরিষ্কার যে বাংলাদেশ তার অবস্থান থেকে সরবে না, অর্থাৎ নতজানু কোনো পররাষ্ট্রনীতি চলবে না, সম্পর্কের ক্ষেত্রে একতরফা হবে না, সম্পর্ক হবে মর্যাদার ভিত্তিতে। সেই কথাটাই কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আগে যেমন ইগনোর করা হতো সীমান্ত হত্যা, আচ্ছা কোনো প্রতিবাদ করব না, না এটা হবে না। তারপরে যে কোনো ন্যায্য হিস্যার ব্যাপারে একদম সরাসরি কথা হবে, কথা হবে না ভারত মাইন্ড করতে পারে এমন কোনো বিষয় হবে না। আর বাংলাদেশের কোনো ইস্যুতে যদি ভারত কথা বলে, এটা পরিষ্কার বক্তব্য থাকবে যে অভ্যন্তরীণ বিষয় নাক গলানো যাবে না। এই বার্তাগুলো পরিষ্কার করা হয়েছে। যাই হোক, তিনি বলছেন যে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলছেন যে ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়েছি যে আমরা ভালো সম্পর্ক চাই দুই পক্ষের স্বার্থের ভিত্তিতে, আমরা সব দেশের সঙ্গেও সুসম্পর্ক চাই সম্মানের ভিত্তিতে, সমতার ভিত্তিতে, সেই লক্ষ্যে সরকার কাজ করবে। আজ নরসিংদীর বেলাবো উপজেলা প্রশাসন আয়োজনে এক মত বিনিময় অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। তৌহিদ হোসেন বলছেন, সরকারের লক্ষ্য হচ্ছে চূড়ান্তভাবে একটি নিরপেক্ষ এবং সঠিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা, এটা নিয়ে সন্দেহের কোনো সুযোগ নেই। তিনি বলছেন যে তাদের দায়িত্বটা হচ্ছে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা সমর্পণ করা, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমাদের প্রথম কাজ হচ্ছে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনা, মৌলিক সংস্কার এবং সেই সংস্কারের পথে যেন কোনো সরকার সরে যেতে না পারে সেই রাস্তা তৈরি করে দিয়ে আমরা নির্বাচনের আয়োজন করব। সংকটকালে দেশের দায়িত্ব আমাদের দেওয়া হয়েছে, আমরা দেশ পরিচালনা করব না, দেশ পরিচালনা করবে রাজনৈতিক দলের নেতারা, নির্বাচিত জনপ্রতিনিধিরা। এটাই হচ্ছে মূল কথা যে নির্বাচিত জনপ্রতিনিধিরা হচ্ছে দেশ পরিচালনা করবে। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, যারা স্বৈরাচারকে হটিয়ে বিজয় অর্জন করেছে তাদের কিছু দাবি দেওয়া আছে, তারা সংস্কার চায়, সংস্কারের দায়িত্ব আমাদের উপর দেওয়া হয়েছে। সবকিছু একদিনে সংস্কার করা সম্ভব নয়, সংস্কার করতে সময় লাগবে, সময় আমাদের দিতে হবে। আমাদের শুধু মৌলিক সংস্কারগুলো করব এবং রাস্তাও তৈরি করে দিয়ে যাব। এটাই আসলে একটা গাইডলাইন। পুরো সংস্কার বাস্তবায়ন করা তো এটা লম্বা সময়ের ব্যাপার, এটা রাজনৈতিক দলগুলোই করবে, নির্বাচিত জনপ্রতিনিধিরা, কিন্তু একটা গাইডলাইন যে এই গাইডলাইনের ভিত্তিতে করতে হবে সেটাই দরকার। আমার মনে হয় যে তৌহিদ হোসেন খুব চমৎকার কথা বলেছেন। এইগুলো যদি দুই পক্ষ যদি মানে বোঝে, যে তিনি বলছেন যে ছাত্ররা আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, তারাও কিছু তাদের চায় যে তারা অন্তত সংস্কার হোক, তাদেরও দাবি দেওয়া আছে যে সংস্কারের কাজগুলো যাতে হয়, তো সেটাও করতে হবে, আবার নির্বাচনও করতে হবে। নির্বাচনটা হলো রাজনৈতিক দলের প্রায়োরিটি, কিন্তু সংস্কার হচ্ছে যারা অভ্যুত্থান করেছে যেই ছাত্ররা, তাদের প্রায়োরিটি। তো সুতরাং দুইটাকে সমন্বয় করে সামনে চলাটা খুবই বুদ্ধিমানের কথা। আর মৌলিক কিছু পরিবর্তন যেটা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, যে সমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে সবার সাথে সম্পর্ক হবে, মানে অন্য কোনো ভাবে না। কেউ যদি মনে করে যে বাংলাদেশ দুর্বল, যা খুশি তাই বলা যাবে, করা যাবে, সেটা হবে না। এই মেসেজটাই তৌহিদ হোসেন দিচ্ছেন।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে জানতে পারলেন সার্জিস আলম ডক্টর ইউনূসকে কেন হুমকি দিলেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসকেও ছাড় দিয়ে কথা হবে না, ডক্টর ইউনূসকে সে দেখে নিবে, এমনইভাবে হুমকি দিলেন সমন্বয়ক সার্জিস আলম। এই হুমকির পরেই কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কঠিনভাবে রেগে গেছেন, কারণ সমন্বয়ক সার্জিস আলম কেন হঠাৎ করেই ডক্টর ইউনূসকে এইভাবে হুমকি দিবেন? দর্শক শ্রোতা, এই বিষয়টি ইতিমধ্যে দেশ এবং দেশের বাইরে রাতারাতি ভাইরাল হয়ে গেছে, কঠিনভাবে আলোচনা হচ্ছে। যাই হোক, আপনারা বিস্তারিত জানতে পারলেন, শুনতে পারলেন। এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।